দেখুন, বলার কিছু নেই। অসুর বধ যখন হয় দুর্গা দেবীর হাতে, তখন ওই বিজয় উৎসবটাকে বিজয় সম্মেলনী বলে। তো আমরা রাজারহাটে অনেক অসুর বধ হয়েছে, অনেক অসুর বধ হতে বাকি আছে, তার জন্য আমরা দাদাকে শুভেচ্ছা জানাতে এসেছি। ছোট ভাইরা, আমরা একনিষ্ঠ কর্মীরা, আমাদের প্রাক্তন প্রধান যারা ছিলেন তারা সবাই মিলে আমরা দাদাকে শুভেচ্ছা জানাতে এসেছি।
যেন কিরকম একটু ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে দল।
ঝিমিয়ে ঝিমিয়ে গেলে আপনি এখন বাইট নিতেন না। প্রথম কথা, আপনার প্রশ্নটাই ভুল। সব্যসাচী দত্তের যারা ভালোবাসেন, যারা দলকে ভালোবাসেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তারা কমিটির উপরে কিছু কমিটিতে জায়গা পেলো কি পেলো না তার জন্য কিছু ধারধারি নয়। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা 24 ঘন্টা সবসময় আছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখন দেখতে পেয়েছেন মিডিয়ার আপনি বুম ধরেছেন, কারণ আমরা যদি ঝিমিয়ে থাকতাম আপনি বুম ধরতেন না।
জায়গায় নাম লেখাতে হবে।
বিধায়ক বলতে কোন বিধায়কের কথা বলছেন?
তাপস চ্যাটার্জি বলছে।
তাপস চ্যাটার্জি বলেছেন কিনা আমি জানি না। যদি আপনার কথা এটা সঠিক হয়ে থাকে তাহলে ওনার উত্তরটা হচ্ছে, সমাজসেবা করতে গেলে ওনার কোনো ইনস্ট্রাকশন আমাদের পালন করতে হবে না, কারণ একজন মানুষ মানুষের জন্য, সেই হিসাবে সাধারণ মানুষ যে বা যারাই বস্ত্র বিতরণ করে যাই করে, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন মানুষ মানুষের জন্য, এবং আমরা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাই, ঠিক আছে। এবং তাপসবাবু যে বলছেন দলে নাম লেখাতে হবে, উনি তো এসছেন অন্য দল থেকে, তো মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে ভালোবেসে নিয়েছেন কাজ করার জন্য, সেটা উনি কতটা করতে পারছেন সেটা রাজারহাটের মানুষ জানেন। তো ওনার থেকে সার্টিফিকেট কারো নিতে হবে না যে মানুষের পাশে দাঁড়াতে গেলে।
করছেন সম্প্রতি তিনি একটা বিজয় সম্মেলনে মুখ খুলেছেন।
কে বলছেন? আলটিমেটলি আপনার কথাটাই যদি আমি ধরে থাকি, দলের কথা বাইরে বললে বিশৃঙ্খলা করছেন, উনি অন the stage বলেছেন, তাহলে তো উনি প্রথমে বললেন যে দলের এরকম একটা বিশৃঙ্খল আছে, সেটা তো উনি প্রমাণ করলেন, এটা তো অন্য কেউ বলেনি। উনি তো প্রমাণ করলেন যে দলের একটা বিশৃঙ্খলা আছে, অতএব বাইরে কিছু বলা যাবে না, ওই কথাটা তো উনি প্রকাশ্যে বললেন।
রাজারহাটে ব্লকে শহরে দু দুটো বিজয় সম্মেলনই হয়েছে, সেখানে সভানেত্রী কাকলি ঘোষ দস্তিদার আমন্ত্রিত, কিন্তু রাজারা মানে চেয়ারম্যান সব্যসাচী দত্ত কিন্তু সেখানে আমন্ত্রিত ছিল না।
যে প্রশ্ন এর করে লাভ।
সেটা আপনি আমাকে না জিজ্ঞেস করে বিধায়কবাবুকে জিজ্ঞেস করবেন, যারা দলের দায়িত্ব পেয়েছেন তাদের জিজ্ঞেস করবেন। কারণ বিধায়কবাবু কিছুদিন আগে বলেছিলেন সব্যসাচী দত্ত বড্ড কৃপণ মানুষ, আমাকে যদি নেমন্তন্ন করে চা খেতে যাব, কিন্তু ওনার বাড়ির পাশেই ওনার বিধানসভাতে সব্যসাচী দত্ত জেলার চেয়ারম্যান থাকেন, উনি মিনিমাম ভদ্রতা মনে করেননি যে ওনাকে ইনভাইট করতে হবে। এটা আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে মতামত। এরকম কেউ ইনভাইট করলো না করলো কিছু যায় আসে না, উনি দলের জন্য ছিলেন, আছেন, থাকবেন। কারণ সব্যসাচী দত্তকে সুভাষ চক্রবর্তীর মতো হারমাদরা যেভাবে অত্যাচার করেছিল, আজকে সব্যসাচী দত্ত সব্যসাচী দত্ত হয়েছে, কিন্তু তার ওনার পায়ের যে ছাল চামড়া উঠেছে সেটা সাধারণ মানুষ কেউ দেখতে পায়নি। উনি ঘর ছাড়াও ছিলেন একটা সময়। এখন প্রতি ভালোবাসা, রাজারহাটের সূর্যের নাম সব্যসাচী দত্ত, যার আলোর ছটাক কেউ কোনোদিন কোনো অন্ধকার তাকে রুখতে পারে না, এটাই তার প্রমাণ।
হ্যাঁ, এতদিন নিশ্চুপ ছিলে কেন?
না, আমরা কোনোদিন নিশ্চুপ ছিলাম না। আর একটা সাধারণ কথা আমি সিম্পল ভাবে বলি, সমুদ্র যখন শান্ত থাকে ভাববেন যে এরপরে অনেক বড় প্লাবন আসছে।